বাজারে প্রচুর পরিমাণের কিন্তু এখন পাকা তাল পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলুন এরকম মজাদার একটি তালের পায়েসের রেসিপি। আমি অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিয়েছি এই মজাদার পায়েসের রেসিপিটি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিগুলো আমি এই দেখুন গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ সাবুদানা। কিছু কিছু সাবুদানা আছে যেগুলো পানিতে দেওয়ার সাথে সাথেই গলে যায়। আমি একটু ভালো মানের সাবুদানাটা নিয়েছি আর এটা গলবে না, অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। এখন কিন্তু তালের সিজন চলছে, বাজারে কিন্তু প্রচুর পরিমাণের পাকা তাল পাওয়া যাচ্ছে। আর এই পাকা তাল দিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের রেসিপি বানিয়ে খাচ্ছে। পাকা তাল দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়, তবে পাকা তালের পায়েসের রেসিপিটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন সাবুদানাগুলো আমার সিদ্ধ করে নেওয়া শেষ। এখন অফ ক্যামেরায় এটা আমি ভালো করে ধুয়ে নেব। চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লিকুইড দুধ। এখানে আমি এক কেজিরও বেশি লিকুইড দুধ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সাদা এলাচ। আমি সাদা এলাচগুলো এই যে এভাবে ফাটিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এখানে আমি চারটা সাদা এলাচ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে আরও ঘন হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। অনবরত নেড়ে চেড়ে সবগুলো উপকরণই আবারও ভালো করে মিশিয়ে নেব। চুলাটা কিন্তু এখনও আমি অন করিনি, অফ অবস্থায় আমি গুঁড়া দুধগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। অন করে দিয়ে অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধগুলো জাল দিয়ে ঘন করে নেব। এই যে দেখুন অনেকটাই কিন্তু কমে গিয়েছে আর অনেকটাই দুধগুলো ঘন হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন।
তালের যে একটা সুন্দর ঘ্রাণ আসে, এটাই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ, দিয়ে দিব কিছু কিশমিশ। যারা মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আমি যে সাবুদানাগুলো সিদ্ধ করে অফ ক্যামেরায় এগুলো পানি ঝরিয়ে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি যে পরিমাণে সাবুদানা নিয়েছিলাম সেগুলো সিদ্ধ হওয়ার পরে আরও বেশি হয়েছে। আর এখন সবগুলো সাবুদানা দিয়ে এরপর অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমার প্রাণপ্রিয় আঙ্কেল আন্টি এবং ভাইয়া আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন এ পর্যন্ত এসেও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে নিব তালের রস। এই তালের রসগুলো কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ তালের রস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ চিনি। যেহেতু তালের রসে কিন্তু মিষ্টি থাকে, এর জন্য কিন্তু চিনিটা বুঝে শুনে দিতে হবে। এখন আমি সবগুলো উপকরণই আবার কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তালের রস দিয়ে যারা এরকম পায়েস কখনো খাননি, একদিন হলেও বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই পায়েস থেকে তালের রসের সুন্দর একটা ঘ্রাণ আসে, এটাই কিন্তু মন ভরে যায়। আমার কাছে খেতে অনেক ভালো লাগে। এক একজনের রুচি কিন্তু এক এক রকম হয়। আমার ভালো লেগেছে বলেই কিন্তু সবার ভালো লাগতেও নাও পারে। এজন্য যারা তালের রস দিয়ে পিঠা বা পায়েস খেতে পছন্দ করেন তারা অবশ্যই একদিন ট্রাই করবেন। এই যে দেখুন, অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ সময় আবারও নেড়ে চেড়ে ভালো করে জাল করে নেব। আমি এটা আরেকটু ঘন করব, তারপর কিন্তু নামিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আগে থেকে কিছু নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে।
এখন আমি এই পায়েসটা কিন্তু নামিয়ে নিব আর ঠান্ডা করে নেব। এই পায়েসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এই যে দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। পায়েসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য একটু উপর দিয়ে সাজিয়ে নেব। এর জন্য দিয়ে দিব নারকেল আর কিশমিশ। আপনাদের হাতের কাছে যদি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো থাকে তাহলে কিন্তু এগুলো দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। আমার ভিডিওতে কোনো রকম ভয়েসে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।